আমরা ওই সামনে যাব, সামনে।
কোন আতঙ্কের ছাপ নেই। উনি তখন
ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য তেরো হাজার মানুষের কর্মসংস্থানের জন্য আমরা ব্যবস্থা নেব।
অত্যন্ত বিশ্বস্ত, অত্যন্ত ঘনিষ্ঠ মানুষদের সন্তান থাকবে বলে আমি বিশ্বাস করি না। ভাইরা আমার, এই নির্দেশ পাওয়ার তিন ঘন্টার মধ্যে জামাতের logo change হয়ে গেল, আল্লাহর নাম উঠে গেল। নিজেদের লোগো থেকে আল্লাহর নাম তুলে ফেলতে পারে তারা? ক্ষমতার জন্য এমন কোন কাজ নাই তারা করতে পারে না। ওইখান থেকে যদি নির্দেশ আছে, ওখান থেকে যদি নির্দেশ আছে, জামাতের আমির সহ যারা আছেন সবাই হাফ প্যান্ট পরে চলাফেরা করবেন, এনারা হাফ প্যান্ট পরে চলাফেরা শুরু করবেন। বিএনপি কখনোই ভিন দেশের নির্দেশ মতো চলে না। বিএনপি জনগণের সাথে আছে, জনগণের নির্দেশ উপরে আল্লাহ, নিচে দেশের জনগণ, এর বাইরে আর কারো নির্দেশ বিএনপি মানে না, কোনো দিনই মানবে না। যদি ক্ষমতায় যাওয়ার জন্যে বিদেশিদের সমর্থন নিয়ে তাদের কথা মতো কাজ করতে হয়, তবে স্পষ্ট ভাষায় বলে যাই, ষোলো বছর বিরোধী দলে ছিলাম, প্রয়োজনে যুগ যুগ বিরোধী দলে থাকবো, প্রয়োজনে শত শত জীবন দেব, প্রয়োজনে হাজার হাজার গুম হব, প্রয়োজনে বছরের পর বছর জেল খাটবো, তবুও ভিনদেশিদের নির্দেশ মতো বিএনপি তার অবস্থান এক চুল বদলাবে না। ঠিক আছে তো? পূজা এবং পূজা একই মুদ্রার এপিঠ ওপিঠ, একথা ঠিক নয়। দুটোর ভিন্ন ব্যাখ্যা, দুটোর ভিন্ন উদ্দেশ্য, দুটোকে আপনি একই মুদ্রার এপিঠ ওপিঠ বলতে পারেন না। আমির হামজা সাহেব বলেছেন বাংলাদেশে নামাজ কায়েম হলে নাকি এটা হবে ওটা হবে। বাংলাদেশে নামাজ কায়েম আছে ইনশাল্লাহ, আপনাদের কাছে আমাদের নামাজ শিখতে হবে না।